আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়তই কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে কিন্তু অনেকগুলো ব্যাংক ও এক্সচেঞ্জারে কিন্তু বত্রিশ টাকার উপরে রেট রয়েছে। কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে টাকা পাঠালে বত্রিশ টাকার উপরে রেট পাবেন জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো S N B quick pay. S N B quick pay থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা করে রেট পাবেন, যেটা কোনো পরিবর্তন হয়নি। টেলিমানি থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা চুরাশি পয়সা করে রেট পাবেন। দর্শক, এই রেটটি কিন্তু গতকাল দুপুর থেকে দেখতেছি আমি, তবে যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি থেকে নামের উপর একত্রিশ টাকা আটষট্টি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা করে রেট পাবেন। মোবাইল পে থেকে নামের উপর একত্রিশ টাকা চৌষট্টি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, ট্রান্সফার্সের মাধ্যমেও একত্রিশ টাকা চুয়ান্ন পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে একত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, ট্রান্সফার্সের মাধ্যমে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা করে রেট পাবেন। ইউআরপি থেকে বিকাশে মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা শূন্য তিন পয়সা এবং ট্রান্সফার্সের মাধ্যমে একত্রিশ টাকা একষট্টি পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা একষট্টি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা করে রেট দিচ্ছে। এনজাস থেকে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে যদি আজকে আপনারা টাকা পাঠান সেক্ষেত্রে বত্রিশ টাকা করে রেট দিচ্ছে আমার এখান থেকে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।